আপনারা আবার আশীর্বাদ করুন, আপনারা আশীর্বাদ করুন, আপনারা আশীর্বাদ করুন। আপনাদের গরিব মানুষের প্রার্থী, আপনাদের সাধারণ মানুষের প্রার্থী, আপনাদের কৃষকের চুঁচুড়ার ছেলে, কাজের ছেলে, কাছের ছেলে, কাজের ছেলে, কাছের ছেলে, আপনাদের প্রিয় নেতা কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ধন্যবাদ, ধন্যবাদ। ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। মনোদীপ ঘোষকে জিতিয়ে আনুন, সংসদে পাঠান। আমার আপনার অধিকার আদায় করতে, একশো দিনের কাজের টাকা আদায় করতে, একশো দিনের কাজকে দুশো দিন করতে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। লাল ঝান্ডাকে সংসদে নিয়ে চলুন, লাল ঝান্ডাকে সংসদে নিয়ে চলুন, কৃষকের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে। এই চোর গুন্ডা বদমাশদের রাজ্য থেকে তাড়ান, দেশ থেকে তাড়ান, রাজ্য থেকে তাড়ান। কাছে এসেছে, আপনাদের কাছে এসেছে, আপনাদের কাছে এসেছে আশীর্বাদ নিতে। আপনার কাছে আশীর্বাদ করবে, আপনার আশীর্বাদ করবে।
সবাইকে দে, সবাইকে দে, সবাইকে দে।
বলবেন কমরেড মনোদীপ ঘোষ। যারা সাম্প্রদায়িক রাজনীতি করছে, ওই মদক ভর্তি করে রাখলো, তাদের পরাস্ত করুন, তাদের পরাস্ত করুন।
আমাদের একদম এলাকার লোক, হ্যাঁ, চুচুড়ো এখান থেকে পনেরো কিলোমিটার তফাতে গেলেই ডাকলে আপনি পাওয়া যাবে।
কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন।
ওই কলকাতা বাবুদের মতো ভোট দিলে ওনাদের দেখাই যাবে না, লাভ নেই কিছু, কিছুই করতে পারবে না।
কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন।
সকাল থেকে বিভিন্ন গ্রামগুলো আমরা ঘুরলাম, খুবই ভালো, মানুষের সাড়া ইতিবাচক এবং যথেষ্ট উৎসাহ নিয়ে মানুষ যোগাযোগ করছে, তাদের কথা বলছে, সমস্যার কথা বলছে, ভালো।
গ্রাম অঞ্চলে একশো দিনের কাজ নেই, সেই নিয়ে কি মানুষ মুখ খুলছে?
গ্রামের মুখ খুলছে, কথা বললেই তারা বলছে তাদের যে হকের টাকা তারা পাচ্ছে না। এমনকি শেষে রাজ্য সরকারও যেটা ঘোষণা করেছে যে আমরা টাকা দেবো আমাদের তরফ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে একশো দিনের কাজের টাকা, সেটা নিয়েও দুর্নীতি আছে, অভিযোগ আছে।
এই অঞ্চলের বহু যুবক তারা ভিন রাজ্যের শ্রমিক হিসাবে চলে যাচ্ছে কাজে।
এটা দু ধরনের আছে, একটা হচ্ছে যারা প্রান্তিক মানুষ তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে, কেরালায়, গুজরাটে, মহারাষ্ট্রে, এছাড়াও বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। আর একটা অংশ হচ্ছে যারা শিক্ষায় শিক্ষিত হয়েছে, উচ্চশিক্ষায় শিক্ষিত মেধাবী ছাত্রছাত্রী, তারা হচ্ছে এই রাজ্যে যেহেতু কোনো নিয়োগ নেই, গত দশ বারো বছরে সরকারি নিয়োগ বন্ধ, স্কুল কলেজে নিয়োগ বন্ধ, স্বাভাবিকভাবেই তাদেরকে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। একটা আমাদের রাজ্যের মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে।
লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, তারপর থেকেই বিভিন্ন ধরনের দুই দল তৃণমূল
হ্যাঁ,
তৃণমূল এবং বিজেপি তাদের নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য নিয়ে একটা শোরগোল চলছে। আমাদের জেলাতেও সেটা বর্তমান। কি বলবেন এই বিষয়গুলো?
এটা তৃণমূল বিজেপির একটা বাইনারি, ফোকাসটা যাতে ওদের দিকে থাকে সেই জন্য ওরা এটা করে। এটা শুধু এই ইলেকশনে করছে বলে না, সব ইলেকশনেই করে। এটা একটা বাইনারি তৈরি করার জন্য হচ্ছে। এক এক সময় মনে হচ্ছে একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ করছে, খুব লড়াই হবে, আবার দেখবেন একে অন্যের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করছে। এটা নতুন কিছু না, আমাদের রাজ্যে গত কয়েক বছর ধরে এই বাইনারিটা চলছে।
সার্টিফাইড।
এই।
ঠিক আছে।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।